Happy seventy eighth Independence Day to all Indians. দেশ শুধুমাত্র স্বাধীন হয়েছে ব্রিটিশ রুলার্সের কাছ থেকে, কিন্তু আদৌ কি আমরা স্বাধীন? ব্রিটিশ আমলেও মেয়েদের কোনো স্বাধীনতা ছিল না, কোনো নিরাপত্তা ছিল না, তাদের যখন তখন মান সম্মান হানির ভয় ছিল। তো এখনকার মানুষ স্বাধীন হলেও হয়তো মনে করছে আমরা স্বাধীন, স্বেচ্ছাচারী, যা খুশি তাই করতে পারি, কিন্তু আমরা কর্মস্থলে গিয়েও সুরক্ষিত নই। তখনও আমাদেরকে চিন্তা করতে হয় যে আমরা রাত্রে একা থাকবো, আমরা রাত করে বাড়ি ফিরবো কেমন করে, সেই আমাদেরকে চিন্তা করতে হয় যে আমার সাথে আমার বাবা, আমার স্বামী বা আমার ছেলে যদি থাকে তাহলে আমার খুব সুবিধা হয়, আমার কোনো চিন্তা থাকে না, আমার নিরাপত্তা থাকে। তো তাহলে আমরা স্বাধীন কী করে হলাম? সেই তো পরাধীনই থাকছি আমরা। যেদিন আমরা এই বাবা, ভাই বা স্বামীর সাহায্য ছাড়া একাই রাত বিরেতে চলাফেরা করতে পারবো, কর্মস্থলে একাই থাকতে পারবো, নিরাপদ বোধ করবো নিজেদেরকে, সেদিন থেকেই বলবো যে হ্যাঁ, আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন ভারতের নাগরিক। আর ততদিন পর্যন্ত বলবো যে happy Independence Day from the British bondage.